আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা ভিসা ক্যান্সেলের পূর্বে সাবধান হন। দুবাইতে ভিসা ক্যান্সেল হতে গিয়ে ফেঁসে যেতে পারেন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আরব আমিরাতে ভিসা ক্যান্সেল নিয়ে আমাদের প্রবাসীরা বড় ধরনের বিপদে আছে। আমাদের অনেক প্রবাসীরা তারা না বুঝে না জেনে ভিসা ক্যান্সেল করে তারা এখন বড় ধরনের বিপদে আছে। আপনারা অনেকেই জানেন যে আরব আমিরাতে বর্তমানে আপডেট চলছে ভিসা পোর্টালে, আর এই ভিসা পোর্টালে আপডেট আসার কারণে অসংখ্য প্রবাসীরা তারা তাদের ভিসা ক্যান্সেল করে আর নতুন ভিসা লাগাতে পারছেন না। বর্তমান পরিস্থিতি কিছুটা অভূতপূর্ণ। জেনে বুঝে বা নিজে থেকে আপনি যদি ভিসা ক্যান্সেল হতে গিয়ে ফেঁসে যেতে পারেন, কারণ ট্রান্সফার ভিসা বন্ধ আছে। এছাড়া আরবির ঘর, মাজরা, হাই প্রফেশন থেকে শুরু করে নর্মাল লেবার ভিসাও হচ্ছে না। যেখানে আছেন আপাতত চেষ্টা করেন সেখানেই থাকার জন্য। পরিস্থিতি যদি ভালো হয় সেক্ষেত্রে সিদ্ধান্ত নিন। আমি আপনাদেরকে সহজ একটা উদাহরণ দিচ্ছি, তাহলে আপনি সিচুয়েশনটা বুঝতে পারবেন। এই তো গত প্রায় চার দিন আগে আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য যেটা হচ্ছে আরবির ঘরের ভিসা, সেই আরবির ঘরের ভিসা আপনার ট্রান্সফার বন্ধ হয়ে গিয়েছিল। এখন এই ভিসাটা ট্রান্সফার বন্ধ হয়ে যাওয়ার পর আবার তিন দিন পরে সেটা চালু হয়। আপনি ধরেন আজকে আরব আমিরাতে আপনার বর্তমানে যে ভিসায় আছেন সেই ভিসাটা ক্যান্সেল করে আরবির ঘরে ভিসা লাগাবেন। এখন আপনি আজকে ক্যান্সেল করলে সাথে সাথে তো আর আরবির ঘরে ভিসা লাগাতে পারবেন না। গত দুই দিনে প্রচুর আপডেট আসছে, হঠাৎ করে দেখা গেল এক মাসের জন্য বা পনেরো দিনের জন্য ভিসা সবগুলোই বন্ধ হয়ে গেল। তখন কিন্তু আপনি আর কোনোভাবেই বৈধভাবে ভিসা লাগাতে পারবেন না, তখন কিন্তু আপনি পুরোদমে বিপদে পড়ে যাবেন। তাই আপনাদেরকে এ বিষয়ে আমরা সতর্ক করছি, অবশ্যই অবশ্যই আপনারা সিদ্ধান্ত ভালোভাবে নেবেন। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবর জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।